হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো ফাইনালি গেমের মধ্যে আসতে চলেছে সুপার হিরো ইভেন্ট, আর এই সুপার হিরো ইভেন্ট কবে আসবে এবং কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং এই সুপার হিরো ইভেন্ট স্পেশাল কি কি রিওয়ার্ড আসতে চলেছে তার একশো পার্সেন্ট কনফার্ম আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া নেক্সট টুপা ইভেন্ট কবে আসবে এবং এই টুপা ইভেন্টের মধ্যে কি কি রিওয়ার্ড থাকবে তার একশো পার্সেন্ট কনফার্ম আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আজকে চলে এসেছে প্যান্টের নিউ মোকোস্টোর ইভেন্ট, আর এই মোকোস্টোর ইভেন্ট থেকে প্যান্ট নিতে গেলে কত ডায়মন্ড খরচা হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে মুখোস্টোর ইভেন্টের উপর। ফাইনালি গেমের মধ্যে অলরেডি চলে এসেছে মুখোস্টোর ইভেন্ট, আর এই মুখোস্টোর ইভেন্ট থেকে এই চারটি প্যান্টের মধ্যে একটি প্যান্ট নিতে গেলে কত ডায়মন্ড খরচা হবে তার ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখানে তোমরা উপরে দেখতেই পেলে কালো এবং সাদাতে কম্বিনেশনে দুটি প্যান্ট এবং ব্লু কালারের একটি প্যান্ট এবং রেড কালারের একটি প্যান্ট, এই চারটি প্যান্ট দেখতে পাবে। এবং এখানে তোমরা দুটি কাটানা স্কিন দেখতে পাচ্ছ, এই কাটানা স্কিনটি এবং এখানে নিচে আরেকটি কাটানা স্কিন দেখতে পাচ্ছ। আর এই চারটি প্যান্টের মধ্যে কোন প্যান্টটি তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো ব্ল্যাক এবং সাদাতে কম্বিনেশনে এই প্যান্টটি সব থেকে বেশি ভালো লেগেছে। আর তোমাদের এই চারটি প্যান্টের মধ্যে কোন প্যান্টটি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া সেকেন্ড পেজে আসার সাথে সাথে এখানে তোমরা সেকেন্ড পেজে প্রথমেই দেখতে পাবে একটি গ্রানাইটের স্কিন এবং এখানে তারপরে দেখতে পাচ্ছ একটি প্র্যাঙ্কের স্কিন এবং এখানে তোমরা একটি ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ। আর এই ব্যাকপ্যাক ছাড়া একটি পেটের স্কিন দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আরো একটি ব্যাকপ্যাক এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আরো একটি পেট, অর্থাৎ দুটি পেট, সরি এগুলি পেটের স্কিন নয়, এগুলি পেট। আর এখানে আমি এটি সিলেক্ট করে নিলাম এবং এই প্যান্টটি সিলেক্ট করার পর কনফার্ম করে নেব। কনফার্ম করার সাথে সাথে ইভেন্টের মধ্যে চলে এলাম। আর ইভেন্টের মধ্যে আসার পর এখানে তোমরা দেখতেই পাচ্ছ নয় ডায়মন্ডের স্পিন, অর্থাৎ তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে নয় ডায়মন্ড বা উনিশ ডায়মন্ডে তোমরা এখান থেকে এই প্যান্টের স্কিন না হলে এই প্র্যাঙ্কের স্কিন পেয়ে যেতে পারো। আর যদি না উঠে তাহলে এখানে তোমাদেরকে লাস্ট স্পিন পর্যন্ত করতে হবে, অর্থাৎ নয় ডায়মন্ড, উনিশ ডায়মন্ড, উনষাট ডায়মন্ড, নিরানব্বই ডায়মন্ড, একশো নিরানব্বই এবং লাস্ট স্পিন হচ্ছে পাঁচশো নিরানব্বই। অর্থাৎ এখানে তোমাদের টোটাল ডায়মন্ড খরচা হবে নশো পঁচাশিটি। তারপরেই তোমরা এখান থেকে এই প্যান্টটি নিতে পারবে। আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি তোমাদেরকে লাস্ট পিন পর্যন্ত যদি করতে হয় কত ডায়মন্ড খরচা হতে পারে। আর এই ইভেন্টে তোমরা কারা কারা স্পিন করবে কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া তোমরা কমেন্ট বক্সে অনেকে জিজ্ঞেস করেছো দাদা নেক্সট টপ ইভেন্টে কি কি রিওয়ার্ড আসতে চলেছে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ নেক্সট টপ ইভেন্টের অফিসিয়াল ব্যানার, আর এই নেক্সট টপ ইভেন্টের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি ইমোট, আর এই সাম্বার এই ইমোটটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে একশো ডায়মন্ড টপ আপ করলে।
এছাড়া এখানে তোমরা একটি বান্ডিলের সেট এখানে পার্ট পার্ট হিসেবে দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা প্রথম পার্টে দেখতে পাচ্ছ প্যান্টটি, আর এই প্যান্টটি নিতে গেলে তোমাদেরকে পাঁচশো ডায়মন্ড টপ আপ করতে হবে। এবং এখানে তোমরা শু দেখতে পাচ্ছ, আর এই বান্ডিলের শুগুলি নিতে গেলে তোমাদেরকে সাতশো ডায়মন্ড টপ আপ করতে হবে। এবং এই বান্ডিলের টি শার্টটি নিতে গেলে তোমাদেরকে হাজার ডায়মন্ড টপ আপ করতে হবে। এবং এখানে তোমরা এই বান্ডিলের একটি টুপি দেখতে পাবে, আর এই টুপিটি নিতে গেলে পনেরোশো ডায়মন্ড টপ আপ করতে হবে। এবং এখানে তোমরা লাস্টে দেখতে পাবে এঞ্জেলিকের থিমে আফতার ব্যানার, আর এই আফতার ব্যানারগুলি তোমরা তিরিশ দিনকার জন্য পাবে। আর এই আফতার ব্যানারগুলি নিতে গেলে দু হাজার ডায়মন্ড টপ আপ করতে হবে। আর এই টপ আপ ইভেন্টটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে কুড়ি তারিখে দেখতে পেতে চলেছ। আর এর অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি দিয়ে রাখলাম। এছাড়া তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররাই এই র্যাম্পেজের থিমে এই এম টেন ফোরটিনের স্কিনগুলি রিটার্ন দেখতে পাবে। অর্থাৎ বাইরের অনেক সার্ভারে অলরেডি রিটার্ন চলে এসেছে, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত রিটার্ন আসেনি। তার জন্য ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে তোমরা খুবই তাড়াতাড়ি এই এম টেন ফোরটিনের গান স্কিনগুলি রিটার্ন দেখতে পেতে পারো। বাইরের সার্ভারে এখানে রিং ইভেন্টের মাধ্যমে বা রয়্যাল ইভেন্টের মাধ্যমে অনেক সার্ভারেই চলে এসেছে, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত আসেনি। তার জন্য তোমাদেরকে আপডেটটি দিয়ে রাখলাম, তোমরা আগস্ট মাসের মধ্যে এই নিউ রিং ইভেন্টটি দেখতে পেতে পারো। বাট আপকামিং সময়ের মধ্যে যদি কোনো কনফার্ম আপডেট পেয়ে থাকি তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। তার জন্য বলছি চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং এখনো পর্যন্ত ভিডিওটিতে যদি লাইক না করে থাকো একটি করে লাইক অবশ্যই করে দিও। এছাড়া গেমের মধ্য থেকে চলে গেছে সেভেন ইউনিভার্সিটির ইভেন্টটি, আর এই ইভেন্টটি চলে গেছে, বাট এখানে তোমরা আরো একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে আইটেমগুলি দেখতে পাচ্ছ এই আইটেমগুলি নিয়ে তোমরা সুপার হিরো বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্টে এখানে তোমরা প্রথমে যে বান্ডিলটি দেখতে পেলে ওই বান্ডিলটি দেখতে পাবে। আর ওই বান্ডিলের থিমে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি গ্লোয়াল স্কিন, আর এই গ্লোয়াল স্কিনটিও দেখতে পাবে। আর এই গ্লোয়াল স্কিনের উপরেও এখানে তোমরা অ্যানিমেশন দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি লুটকের বক্স, আর এই লুটকের বক্সটিও দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ কিউবের থিমে একটি ব্যাকপ্যাক, আর এই ব্যাকপ্যাকটি দেখতে পাবে। আর এই ব্যাকপ্যাকের থিমে এখানে তোমরা একটি বান্ডিল দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি বান্ডিল, এই বান্ডিলটি দেখতে পাবে। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে টোটাল দুটি বান্ডিল রিভিউ করলাম এবং এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ওই বান্ডিলের থিমে এখানে এই ব্যাকপ্যাকটি ডিজাইন করা হয়েছে। আর এই ব্যাকপ্যাকটি লেভেল ওয়ান টু এ কোনো রকম অ্যানিমেশন থাকবে না, এখানে তোমরা লেভেল থ্রিতে অ্যানিমেশন দেখতে পাবে। আর এই ব্যাকপ্যাকটি এখানে তোমরা এই সুপার হিরো ইভেন্টের সম্বন্ধে দেখতে পেতে চলেছ। আর এই ব্যাকপ্যাকটি ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড দেখতে পাবে। বাট কি কি রিওয়ার্ড দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি গাড়ির স্কিন, আর এই গাড়ির স্কিনটি দেখতে পাবে। আর এই গাড়ির স্কিনটি তোমরা এই ইভেন্ট চলাকালীন ফ্রিতেও দেখতে পেতে পারো। অর্থাৎ এই গাড়ির স্কিনের উপরেও এখানে তোমরা হালকা পাতলা অ্যানিমেশন দেখতে পাচ্ছ এবং একটি সাববোর্ড দেখতে পাচ্ছ, এই সাববোর্ডের উপরেও এখানে তোমরা অ্যানিমেশন দেখতে পাচ্ছ। এছাড়া একটি চাকু স্কিন দেখতে পাচ্ছ, এই চাকু স্কিনের উপরেও এখানে অ্যানিমেশন দেওয়া হয়েছে এবং এখানে তোমরা স্কিনের উপরে দেখতে পাচ্ছ একটি প্যারাশুটের স্কিন, আর এই প্যারাশুটের স্কিনটি তোমরা এই সুপার হিরো ইভেন্টের সময় একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া একটি গ্রানাইটের স্কিন দেখতে পাচ্ছ, এই গ্রানাইটের স্কিনটিও একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই গ্রানাইটের স্কিন ছাড়া এখানে তোমরা স্কিনের উপরে দেখতে পাচ্ছ আরো একটি রেড কালারের বান্ডিল, আর এই বান্ডিল দিয়েও তোমরা সুপার হিরো ইভেন্টের সময় দেখতে পাবে। অর্থাৎ টোটাল এখানে তোমরা তিনটি বান্ডিল দেখতে পাবে, আর এই তিনটি বান্ডিলের রিভিউ এখানে আমি তোমাদেরকে করে দিলাম। আর এই বান্ডিল ছাড়া এখানে তোমরা আরো একটি গান স্কিন দেখতে পাবে, আর এই বান্ডিলের স্কিনে এখানে তোমরা স্কিনের উপরে দেখতে পাচ্ছ বাইজনের একটি গান স্কিন, আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা সুপার হিরো ইভেন্টের সময় দেখতে পাবে। আর এখানে তোমরা স্কিনের উপরে দেখতে পাচ্ছ সুপার হিরো ইভেন্ট যখন আসবে সেই টাইমে তোমরা এই রয়্যাল ইভেন্টটি দেখতে পেতে পারো। আর এই রয়্যাল ইভেন্ট যদি না আসে তোমরা রিং ইভেন্ট দেখতে পাবে, অর্থাৎ রয়্যাল ইভেন্ট না হলে রিং ইভেন্ট, এই দুটি ইভেন্টের মধ্যে তোমরা এই তিনটি বান্ডিল দেখতে পাবে। আর এই বান্ডিল ছাড়া এখানে তোমরা গ্লোয়াল স্কিন এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গান স্কিন, এই সকল রিওয়ার্ডগুলি দেখতে পাবে। অর্থাৎ একটি এখানে ইভেন্টে না আসতেও পারে, অর্থাৎ আলাদা আলাদা দু তিনটি ইভেন্টে এখানে তোমাদের পার্ট পার্ট হিসেবে এই বান্ডিলগুলি দেওয়া হতে পারে। অর্থাৎ এখানে তোমাদের একটি ইভেন্টে একটি বান্ডিল দেওয়া হলো, এছাড়া আরো একটি ইভেন্টে দুটি বান্ডিল দেওয়া হলো, এইভাবে তোমাদের এই ইভেন্টগুলি আসবে। আর এই ইভেন্ট আগস্ট মাসেই স্টার্ট হবে, অর্থাৎ আগস্ট মাসেই তোমরা সুপার হিরো ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্ট স্পেশাল তোমরা প্রচুর রিওয়ার্ড ফ্রিতেও পাবে এবং এখানে তোমাদের প্রচুর রিওয়ার্ড ডায়মন্ড দিয়ে তোমাদেরকে নিতে হবে। অর্থাৎ এই তিনটি বান্ডিল তোমরা কোনো রকম ফ্রিতে পাবে না, এই তিনটি বান্ডিল তোমাদেরকে ডায়মন্ড নিয়ে নিতে হবে। আর এই বান্ডিলগুলি আসার চান্স সব থেকে বেশি হচ্ছে রয়্যাল ইভেন্টে, না হলে রিং ইভেন্টে। আর এর আপডেট বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। খতম, bye bye, tata, good bye, Gaya.